Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দু হাজার পঁচিশ সালের এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলে মুদ্রা সংক্রান্ত টপিক থেকে যে তিনটে টাইপ তোমাদের প্রত্যেকটা শিফটে দিয়েছে, সেই তিনটে টাইপকে একদম সেকেন্ডের মধ্যে সলভ করে দিলাম। তোমরা যারা এনটিপিসির H S level, group D, C G L, M T S এই চারটা এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে এনটিপিসির এইচএস লেভেলে কিন্তু এই তিনটে টাইপ থেকে তোমার শিফটে কিন্তু মুদ্রা থেকে অঙ্ক যদি দেয় আসবেই আসবে, এই তিনটে টাইপ থেকে আসবে। তো তোমরা যারা এনটিপিসির এইচএস লেভেল পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, এই তিনটে টাইপকে ভালো করে দেখে নাও। মুদ্রা সংক্রান্ত টপিক থেকে যদি অঙ্ক দেয়, এই তিনটে টাইপের মধ্যে একটা টাইপ তোমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসতে চলেছে।
এই টাইপের অঙ্ক কী করে সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করবে তার প্রসেসটা দেখে নাও। প্রথমে অঙ্কটা পড়ো। একটি ব্যাগের টাকা মানে এটা এক টাকা বটে, ঠিক আছে, পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার মুদ্রার মূল্যের অনুপাত পাঁচ এ চার পাঁচ ছয় হলে উহাদের সংখ্যার অনুপাত কত? তো কি করে সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করবে চলো দেখে নাও।
দেখো কি বলেছে, টাকা, টাকা মানে একশো পয়সা, তারপর কি বলেছে পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা, তাদের অনুপাতটা কত বলেছে দেখো, ফোর বলেছে, তারপর কি বলেছে ফাইভ বলেছে, ফাইভ লিখেছি, তারপর কি বলেছে সিক্স, সিক্স লিখেছি। তাহলে একশো পয়সার নিচে চার লিখেছি, দ্বিতীয় কী বলেছে পাঁচ, পঞ্চাশের নিচে পাঁচ লিখেছি, তৃতীয় কী বলেছে ছয়, পঁচিশের নিচে ছয় লিখেছি। এগুলো গুণ করে দেবে। তো চারশো, চারের সঙ্গে একশো গুণ করলে কত হয় চারশো, পঞ্চাশের সঙ্গে পাঁচ গুণ করলে কত হয় দুশো পঁচিশ, পঁচিশের সঙ্গে ছয় গুণ করলে কত হয় দেড়শো। এবার কাটাকাটি করবে, দেখো এই একটা শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য কেটে দিলাম, চল্লিশ রয়েছে, পঁচিশ আছে, পনেরো আছে, তো পাঁচ দিয়ে কাটাকাটি যাবে। দেখো তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ আটে চল্লিশ, তো আট পাঁচ তিন, এটা হয়ে গেল অ্যান্সার। আশা করছি বুঝতে পেরে। যদি অনুপাত বার করতে বলে, পয়সাগুলোকে প্রথমে লিখবে, তাদের অনুপাতগুলোকে নিচে লিখবে, গুণ করে দেবে, গুণ করার পর যেটা বেরোবে সেগুলো যদি কাটাকাটি যায় কাটাকাটি করবে, না গেলে এই নিচেরটাই অ্যান্সার হয়ে যাবে। তো যতক্ষণ কাটাকাটি যাবে কাটাকাটি করবে, তারপর সেটাই অ্যান্সার হয়ে যাবে। ক্লিয়ার? বুঝতে পেরেছি আশা করছি। দেখো এই অঙ্কটা কী করে করবে, কি বলেছে, একটি ব্যাগে দুই is to তিন is to পাঁচ অনুপাতে পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা, দশ পয়সার কয়েন আছে, তাহলে ব্যাগে মোট পয়সা কত পয়সা থাকবে? দেখো আগে অনুপাত বার করতে বলেছে, এখানে কত পয়সা আছে মোট সেটা বার করতে বলেছে। তো পয়সা কী করে বার করবে চলো দেখে নাও। যে কোনো অঙ্ক না তুমি সর্বশেষটা লক্ষ্য করবে। দেখো এখানে কি বলেছে, তাহলে ব্যাগে মোট কত পয়সা থাকবে, এখানে কিন্তু অনুপাত বার করতে বলেনি, কত বলেছে ব্যাগে মোট কত পয়সা থাকে বার করতে বলেছে। তো সেক্ষেত্রে কী বলেছি দেখো, পঞ্চাশ পয়সা আছে পঞ্চাশ পয়সা লিখেছি, পঁচিশ পয়সা দেখো আছে পঁচিশ পয়সা লিখেছি, দশ পয়সা দশ পয়সা লিখেছি। তাহলে অনুপাত কত বলেছে দেখো, একটি ব্যাগে two is to three is to পাঁচ অনুপাতে। দেখো তাহলে প্রথমে তাহলে দুই, দ্বিতীয় অনুপাত কত বলেছে তিন, তিন লিখেছি, তৃতীয় অনুপাত কত বলেছে পাঁচ, পাঁচ লিখেছি, ঠিক আছে, নিচে নিচে। এবার আমরা গুণ করব, পঞ্চাশ দুগুণে কত একশো। যোগটা কেন হলো দেখো, অনুপাত যদি জিজ্ঞেস করতে বার করতে বলতো তাহলে আমরা অনুপাত লিখতাম, মানে is to লিখতাম। এখানে কিন্তু আমাদের কিন্তু কী বলেছে মোট কত পয়সা থাকবে জিজ্ঞেস করেছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে যোগ হবে।
তিন পঁচিশ কত হয় পঁচাত্তর যোগ দশ পাঁচে এ পাঁচ দশে কত হয় পঞ্চাশ, পঞ্চাশ হচ্ছে। তো তিনটেকে যোগ করলে কত হয় একশো পঁচাত্তর, পঞ্চাশ যোগ করলে কত হয় দুশো পঁচিশ। তো অ্যান্সার হয়ে গেলো দুশো পঁচিশ। ক্লিয়ার? যদি আমাদেরকে অনুপাত বার করতে বলো সেক্ষেত্রে আমাদের এটা অনু is to লিখবে। যদি আমাদের পয়সা কত জিজ্ঞেস করে, কত পয়সা মোট।
নেক্সট অঙ্ক কী বলেছে, একটি ব্যাগে four is to three is to two অনুপাতে পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা, কুড়ি পয়সার কয়েন আছে। ওই ব্যাগে তিনশো পনেরো টাকার কয়েন আছে, তাহলে ওই ব্যাগে পঞ্চাশ পয়সার সংখ্যা কত? দেখো এই টাইপের অঙ্ক হলে কী করে সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করো, চলো দেখে নাও।
অঙ্কটাতে কী বলেছে, পঞ্চাশ পয়সা বলেছে পঞ্চাশ পয়সা লিখেছি, পঁচিশ পয়সা বলেছে পঁচিশ পয়সা লিখেছি, কুড়ি পয়সা বলেছে কুড়ি পয়সা লিখেছি। তাদের অনুপাত কত বলেছে, চার, প্রথমে চার বলেছে চার লিখেছি, দ্বিতীয় তিন বলেছে তিন লিখেছি, দ্বিতীয় দুই বলেছে দুই লিখেছি। ক্লিয়ার? এবার আমরা গুণ করবো। তো পঁচিশ দুগুণে কত, এই পঞ্চাশ চার কত হয়, চার পঞ্চাশ কত হয় দুশো। ওকে, যোগটা কেন হলো দেখো, তো আমাদের এখানে বার করতে বলেছে পঞ্চাশ পয়সার সংখ্যা কত বলেছে, ঠিক আছে। যদি আমাদের অনুপাত বার করতে বলো তাহলে কিন্তু is to হতো, কিন্তু সংখ্যা যখন বার করো যোগ লিখবে, ঠিক আছে। যোগ লিখেছি তিন পঁচিশ সঙ্গে পঁচাত্তর, কুড়ি দুগুণে চল্লিশ, এই তিনটেকে যোগ করলে কত হয় তিনশো পনেরো। এবার দেখো কি বলেছে, ওই ব্যাগে পঞ্চাশ পয়সার সংখ্যা কত বার করতে বলেছে। তো পঞ্চাশ পয়সার সংখ্যা চারটি আছে, ওপরে চারটা লিখবে, নিচে যেটা টোটাল বার করবে সেটা নিচে লিখবে। ক্লিয়ার? ইনটু দেবে, মোট কত টাকা বলেছে দেখো তিনশো পনেরো টাকা, ঠিক আছে। এবার তিনশো পনেরো টাকাটাকে আমরা পয়সা করবো, ঠিক আছে। আর পয়সা করলে কি পর পাশে দুটো শূন্য লাগিয়ে দিলে সেটা পয়সা হয়ে যায়। তো তিনশো পনেরোর পর দুটো শূন্য লাগিয়ে দিয়েছি আমরা, পয়সা করে নিয়েছি, ঠিক আছে। তো তিনশো পনেরোকে তিনশো পনেরো দিয়ে কাটলে এক হয়, পাশের দুটো শূন্য বসে গেল। তো চারশোকে এই চারকে একশো দিয়ে গুণ করলে কোথায়, চারকে একশো দিয়ে গুণ করলে কোথায় চারশো, এটা গেল অ্যান্সার। অ্যান্সার আশা করছি বুঝতে পেরেছো অঙ্কটা।
নেক্সট অঙ্ক, একটি ব্যাগে two is to three is to five অনুপাতে পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা, দশ পয়সার কয়েন আছে। ওই ব্যাগে মোট নব্বই টাকা আছে, তাহলে ব্যাগে মোট পঁচিশ পয়সার সংখ্যা কত? সেম অঙ্ক সেম প্রসেস, কী করে করবে দেখে নাও।
দেখো পঞ্চাশ পয়সা বলেছে পঞ্চাশ পয়সা লিখেছি, পঁচিশ পয়সা বলেছে পঁচিশ পয়সা লিখেছি, দশ পয়সা বলেছে দশ পয়সা লিখেছি। তাদের অনুপাত কত বলেছে দেখো, প্রথমে কী বলেছে দুই বলেছে দুই লিখেছি, তারপর তিন তিন is to তিন বলেছে তিন লিখেছি, is to পাঁচ বলেছে পাঁচ লিখেছি। ক্লিয়ার? তো পঁচিশ পঞ্চাশ দুগুণে কত হয় একশো। দেখো পয় মোট পঁচিশ পয়সার সংখ্যা বার করতে বলেছে, সেক্ষেত্রে কিন্তু আমরা যোগ লিখবো। যদি অনুপাত বার করতে বলতো তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা is to লিখতাম, ঠিক আছে। তো সংখ্যা বার করতে বলে সেক্ষেত্রে যোগ বলেছি আগেই তোমাকে। তিন পঁচিশ কত পঁচাত্তর যোগ পাঁচ দশে কত হয় পঞ্চাশ, তো একশো পঁচাত্তর পঞ্চাশকে যোগ করলে কত হয় দুশো পঁচিশ। ক্লিয়ার? তো বার করতে কী বলেছে পঁচিশ পয়সার সংখ্যা কত, পঁচিশ পয়সা পঁচিশের নিচে কি আছে তিন, তো এই তিনটা কী হবে উপরে হবে, এই যে মোট বেরিয়েছে এটা নিচে হবে। তো মোট টাকা কত বলেছে আমার দেখো, মোট ব্যাগে কত আছে নব্বই টাকা আছে। দেখো নব্বই টাকা আছে লেখা আছে, দেখো অঙ্কতে দেখো নব্বই টাকা লেখা আছে, নব্বই লিখলাম। এবার এটাকে পয়সা কোথায় পয়সা করলে পরপর দুটো শূন্য বসিয়ে দেবো, সেটা হচ্ছে পয়সা, ঠিক আছে। তো দুশো পঁচিশকে নয় দিয়ে যদি কাটাকাটি করা হয় তাহলে চল্লিশ হবে, এটা তোমরা কাটাকাটিটা করে নেবে, চল্লিশ হবে, ঠিক আছে। এই চল্লিশকে তিন দিয়ে ভাগ গুণ করা কোথায় তিন চারে বারো আর শূন্য নেমে গেল, তাহলে একশো কুড়ি, এটা গেল অ্যান্সার। ক্লিয়ার? তো এই টাইপের অঙ্ক আশা করছি পারবে।
নেক্সট অঙ্ক দেখে নাও, একটি বাক্সে একশো আশিটি কয়েন আছে এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা, তাদের অনুপাত five is to four is to three, তাহলে ওই বাক্সে পঞ্চাশ পয়সার কয়েনের সংখ্যা কত? কী করে বার করবে অ্যান্সার দেখে নাও। দেখো একশো আশিটি বলেছে, যখন একশো আশিটি বলবে একশো ষাটটি বলবে তখন কী করবে দেখো বলে দিচ্ছি। দেখো কী বলেছে, এক টাকা বলেছে, পঞ্চাশ পয়সা বলেছে, পঁচিশ পয়সা বলে লিখেছি, ঠিক আছে। তাদের অনুপাতগুলো নিচে লিখবে। দেখো অনুপাতটা কত বলেছে পাঁচ চার তিন, শুধু এই অনুপাতগুলো যোগফল করবে। যখন একশো আশিটি বলবে একশো ষাটটি বলবে তখন এই অনুপাতগুলো যোগফল করবে, ঠিক আছে। তো পাঁচ চারে নয়, নয় আর তিনে কত হয় বারো, বারো হয়েছে, ঠিক আছে। বার করতে কী বলেছে পঞ্চাশ পয়সা কয়েনের সংখ্যা কত, তাহলে পঞ্চাশের নিচে কী আছে চার, চারটা ওপরে হবে, এই যে যোগফলটা করে বেরিয়েছে এটা নিচে হবে। আর একশো আশিটি যেটা বলেছে দেখো বাস কাছে, সেটা আমি এখানে লিখবো, ক্লিয়ার? তো একশো আশিটি যদি এখানে টাকা বলতো একশো আশি টাকা বলতো তাহলে সেক্ষেত্রে পয়সা করতাম, যখন একশো আশিটি বলবে সেক্ষেত্রে অঙ্কটা কিন্তু একদম ইজি হয়ে যাবে। একশো আশি লিখবে, তো চার একে চার, তিন চারে বারো, তিন ছয় আঠেরো আর শূন্য নেমে গেল, তাহলে ষাটটি, এটা গেল অ্যান্সার, ক্লিয়ার? কী বলেছে একটি বাস্কে মোট তিনশো চুরাশিটা মুদ্রা আছে, যদি এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সা মুদ্রার সংখ্যা অনুপাত two is to three is to seven হয়, তাহলে ওই বাস্কে পঁচিশ পয়সা কয়েনের সংখ্যা কত? চলো দেখে নাও কী করে অ্যান্সার বার করবে সেকেন্ডের মধ্যে। এই অঙ্কগুলো তোমাদের মাইন্ড ক্যালকুলেশনই হয়ে যায়, কিন্তু তোমাদের জন্য খাতাতে লিখতে হচ্ছে। দেখো তিনশো চুরাশিটি বলে, যখন তিনশো চুরাশিটি বলবে, তিনশো আশিটি বলবে, তিনশো সত্তরটি বলবে, সেক্ষেত্রে অঙ্কটা ইজি হয়ে যাবে। কী করবে অনুপাতগুলো শুধু যোগ হবে, ঠিক আছে। দেখো এক টাকা বলেছে লিখেছি, পঞ্চাশ পয়সা বলেছে লিখেছি, পঁচিশ পয়সা বলে লিখেছি। এদের অনুপাত কী বলেছে দুই বলেছে, তিন বলেছে, সাত বলেছে। শুধু অনুপাতগুলো যোগ করবে কখন, যখন দেখবে তিনশো চুরাশিটি বলবে, তিনশো আশিটি বলবে, তিনশো সত্তরটি বলবে, তো অনুপাতগুলো যোগ করেছে বারো হয়েছে। তো কী বলেছে আমাদের পঁচিশ পয়সার সংখ্যা, কয়েনের সংখ্যা কত বার করতে বলেছে। তাহলে পঁচিশের নিচে কী আছে সাত, সাতটা ওপরে হবে, এই যে যোগটা বেরিয়েছে এটা নিচে হয়ে যাবে, ঠিক আছে। তিনশো চুরাশিটি বলেছে ওটা লিখে দেবে এখানে। কাটাকাটি করে বারোকে তিনশো চুরাশি দিয়ে কাটাকাটি কত করলে হয়ে যায় বত্রিশ, এই বত্রিশকে সাত দিয়ে গুণ করলে কত হয় দুশো চব্বিশ, এটা হয়ে গেল অ্যান্সার। আশা করছি ক্লিয়ার হয়েছে অঙ্কটা।
তো এই অ্যাপটাতে আমি সমস্ত এক্সামের অর্থাৎ N T P C, group D, C G L, M T S, S S C G D, W B constable প্রত্যেকটা এক্সামে প্রিভিয়াসের যে সমস্ত অঙ্কগুলো এসেছে সেই অঙ্কগুলো প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক একদম সেকেন্ডের মধ্যে অপশান দ্বারা সলভ করবো। প্রত্যেকটা টাইপ তিন চার রকমের টাইপ কিন্তু আমি করাবো এই অ্যাপের মাধ্যমে। তো তোমরা যারা এই অ্যাপটা ডাউনলোড করোনি অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক আছে, সেখানে গিয়ে তোমরা মানে অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নাও এবং নিজের মোবাইলে রেজিস্টার করে নাও। এবং এখানে তোমরা যে কোনো এক্সামের পিওয়াই কিউ কী করে সেকেন্ডের মধ্যে সলভ করতে হয় সেগুলো জানতে পারবে। কারণ এরপরেও তোমাদের আরও অনেক এক্সাম আছে, গ্রুপ ডি, আবার তোমাদের এনটিপিসির ফর্ম আসছে, তোমাদের ডাব্লিউপি কনস্টেবল, এসএসসি জিডি, ঠিক আছে, সমস্ত অঙ্ক আমি ক্লিয়ার করবো এই অ্যাপের মাধ্যমে। তো তোমরা ইউটিউবে তোমরা দু একটা টাইপ দেখতে পাবে, কিন্তু এই অ্যাপে তিন চার রকম টাইপ তোমরা দেখতে পাবে। তো অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নাও। আর এনটিপিসি যে এইচএস লেভেলের এক্সাম তোমাদের চলতে হতে চলেছে, সেই এক্সামের কিন্তু প্রত্যেক দিন আমি অঙ্ক চেষ্টা করব এই অ্যাপের মাধ্যমে সলভ করা। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।